আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন, কোন রিডিং আছে? রিডিং নাই। আজকে আমরা বিকালে লাইভে কাজটা দেখাইছি। এখন উনি অন করছে, আগে করছে একবার। কই নাম কি?
সাইন।
সাইম। কই সাইম ভাই?
তিন নম্বরে।
তিন নাম্বার সাইন ভাই। এখন আরেকবার নিয়ে আসছে। করেন, অন করেন, এখানে যান, রিডিংটা দেখি। হ্যাঁ দেন, গ্রাউন্ডে ধরেন, পজিটিভে ধরতেছে। দেন কোনো রিডিং আছে? কোনো শর্টও নাই। দুই দিয়ে চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন, ধরে রাখেন, ছাড়েন না। এই যেখানে ধরে রাখেন, ধরে রাখেন, কিছুক্ষণ রিডিং আসুক, এবার ছেড়ে দেন। এই দেখেন, মাশাআল্লাহ, হাততালি দেন।
এরকম কিছু মনে হচ্ছে।
আচ্ছা, এরমভাবে সবাই করতেছে।